নমস্কার বন্ধুরা, কেমন আছো? যদি ভালো নাই অবশ্যই জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। তো শুনলাম নাকি তুমি ভালো নেই, আর কেন ভালো নেই তার জন্যে তোমার জন্যে স্পেশাল একটা ভিডিও বানানোর জন্য আমি প্রস্তুত হয়েছি। কিছুদিন থেকে শুনছি যে তুমি একেবারেই ভালো নেই, তোমার মানসিক অবস্থা খুবই ডিপ্রেসের মধ্যে কাটছে, তোমার মানসিক সমস্যাটা খুব বেড়েছে। তাই তো তোমার জন্যে একটা ডেডিকেটেড মূলক ভিডিও আনার জন্যে আমি ব্যস্ত হয়ে পড়েছি। তো ভিডিওটা দেখো আর পুরোটা বোঝার চেষ্টা করো। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল পর্বে আর সমস্তটা জেনে নিই যে আমি তোমাকে কি বোঝাতে চাইছি। তো চলুন যাওয়া যাক। আচ্ছা, আমরা তো সবাই জানি বা সবাই বুঝি ভালোবাসা জীব আমাদের জীবনে আসে, সবার জীবনে আসে, ঠিক আছে। কিন্তু এমন যদি হয় যে ধরো তুমি কাউকে ভালোবাসো আর সে যদি ভালো না বাসে, অর্থাৎ একতরফা ভালোবাসা, কাউকে পাবো না জেনেও যদি যে কাউকে ভালোবেসে থাকি তাহলে খুবই সমস্যা হতে পারে। তুমি যাকে চাইছো সে কিন্তু তোমাকে চাইছে না, তাহলে তুমি সেখানে কি করবে? তো সেই বিষয়টাকে নিয়ে আজকে একটু খোলাসা করা যাক। তো ধরো তুমি যাকে চাইছো সে কিন্তু তোমাকে চাইছে না, কিসের কারণে চাইছে না? হয়তো তুমি তার যোগ্য না, কিন্তু দিনের পর দিন তুমি ট্রাই করে যাচ্ছ, তাকেই তুমি চাও, তাকে ছাড়া তোমার চলবে না। তুমি একটা জিনিসের মধ্যে অ্যাডিকশন হয়ে গেছো। যেমন বিভিন্ন ধরনের নেশা আমাদের লেগে থাকে, গেমিং নেশা বা বিভিন্ন ধরনের যেটা ধরো বিড়ি, গাঁজা, মদ, আরও বিভিন্ন ধরনের নেশা হয়ে থাকে। সেই ধরনের নেশাতে তুমি ডুবে গেছো, তুমি বুঝতে পারছো না যে তুমি কি কী করছো। তোমার মূল্যবান সময়টাকে তুমি বরবাদ করার চেষ্টা করছো। এখন যেহেতু তোমার বয়স কম, তুমি বুঝতে পারছো না, সেহেতু তুমি একটা ভুল বারবার করে যাচ্ছ। তুমি তখনই বুঝবে যখন তোমার প্রপার বয়স হবে, তখন তুমি বুঝতে পারবে যে আমি এই সময়টাকে কোন সময়ের মধ্যে অতিবাহিত করেছি এবং কিভাবে আমি নষ্ট করেছি। দেখো বন্ধুরা, ভুল আমরা সবাই করি, কিন্তু যখন আমরা ভুলটা করছি তখনই যদি আমরা শুধরে নিই তাহলে আগামী ভবিষ্যৎটা আমাদের অনেকটাই ভালো হবে। তো দেখো, তুমি যাকে ভালোবাসছো সে যদি তোমাকে ভালোবাসা না দেয় বা নাটক করে বা তোমাকে সেই জিনিসটার মধ্যে ডুবিয়ে রাখে বা তোমাকে চুষে শেষ করার চেষ্টা করে, তুমি যদি না বুঝতে পারো তাহলে তোমার কিন্তু আগামীতে অনেক দুঃখ দেখা দেবে। অতএব তোমাকে সচেতন হতে হবে। যখন তোমার জীবন গড়ার সময়, যখন তোমার কেরিয়ার গড়ার সময়, যখন তোমার লক্ষ্যে পৌঁছানোর সময়, তখন তুমি ফালতু ফালতু একটা জিনিসে বরবাদ করছো নিজেকে। তুমি যদি তোমার লাইফটা সেটেল করতে পার, তাহলে তোমার কোনোদিনও তোমার মনের মতন জীবনসঙ্গী বা পার্টনারের জন্য তোমাকে কোনোদিনও হাহুতাশ করতে হবে না বা খুঁজতে হবে না। তোমাকে সবসময় ভাবতে হবে তোমার লাইফ ক্যারিয়ারটাকে তুমি কীভাবে বাগাবে, তোমার লাইফ ক্যারিয়ারটাকে তুমি ঠিক কীভাবে ঠিক করবে। তোমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করা হচ্ছে, শুধু তোমার শারীরিক নয়, তোমার মানসিক ক্ষতিগ্রস্ত হচ্ছে দিনকে দিন। তুমি সেটা আদৌ বুঝতে পারছো না। তোমাকে রেগুলার বেসিকে তোমাকে ইমোশনালি করা হচ্ছে। সে তুমি ওকে ভালোবাসো, তোমার কাছে বিভিন্ন রকমের আবদার আছে যে আমাকে এই কিনে দাও, সেই কিনে দাও, বিভিন্ন রকম ধরনের জিনিস তুমি বারংবার তাকে গিফট করতে থাকো, কিন্তু গিফটের মাধ্যমে তাকে ভালোবাসতে চাইছো। সে যদি তোমাকে ভালো না বাসে, তাহলে আসল ভালোবাসা আমরা কোনটাকে বলব? যে তোমাকে ভালোবাসবে সে তোমার সমস্ত বিষয়টা বোঝার চেষ্টা করবে। যে তোমাকে ভালোবাসবে না সে কিন্তু চুষে ঠিক বেরিয়ে চলে যাবে, অর্থাৎ তোমার যে মেন সময়টা সেটা কিন্তু ঠিক বরবাদ করে ছেড়ে দেবে। অতএব তোমাকেই সতর্ক হতে হবে যে তোমাকে তোমার কোনটা ভালো লাগা বা ভালোবাসা। যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে কোনোদিনও আঘাত দিতে চাইবে না। এতে তোমাকে সতর্ক হতে হবে এবং তোমাকে সেই সতর্কতাপূর্বক তোমাকে কাজ করে যেতে হবে। তোমাকে যাতে কেউ ব্ল্যাকমেল করতে না পারে, তোমার গোল্ডেন টাইমটাকে যাতে তারা নষ্ট করতে না পারে। ঠিক আছে? তো আমাদের জীবনে অনেকেই আসে, প্রেজেন্ট ফার্স্ট সবাই থাকে, কিন্তু আমাদেরকে সবসময় সচেতন হতে হবে যে আমার যখন কেরিয়ার গড়ার সময়, সে সময় আমরা একটা ফালতু রিলেশনশিপের মধ্যে আমরা যাচ্ছি, আমরা কাউকে ভালোবাসতে যাচ্ছি, সে কিন্তু ভালোবাসছে না, শুধু আপনার টাইমটাকে বরবাদ করার চেষ্টা করছে। অর্থাৎ আপনাকে চিন্তা ভাবনা করে দেখতে হবে যে আপনি যাকে ভালোবাসেন সে যদি আপনাকে ভালো না বাসে, অর্থাৎ একতরফা ভালোবাসা, একতরফা ভালোবাসা কিন্তু কোনোদিনও হতে পারে না। আপনি বোকার মতো তাকে ভালোবাসে যাচ্ছেন, সে কিন্তু তোমাকে ভালোবাসছে না। ঠিক আছে? তোমার কাছে তার যে যে জিনিসের দরকার সেসব জিনিস গুটিয়ে সুটিয়ে সে কিন্তু ঠিক সময়ে বেরিয়ে যায়, আর তখন কিন্তু তোমাকে হাজহাজ করতে হবে। এতে চিন্তা ভাবনা করে দেখতে হবে যে ভালো লাগা না তুমি ভালোবাসা কোনটা করছো। তুমি যদি কাউকে ভালোবাসো, সেই যদি সেই অপোজিট সাইড থেকে তোমাকে ভালোবাসে বা কানেক্টেড হয় বা তোমার ফিলিংসটাকে বোঝে, তাহলে তোমাকে সেই পথে আগানো উচিত, নতুবা না। তোমাকে চিন্তা ভাবনা করে দেখতে হবে যে তোমাকে যে নাচাচ্ছে তার সঙ্গে যে কেউ নাচছো, সেই জিনিসটাকে তোমাকে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে। এখন তোমার কেরিয়ার গড়ার সময়, এখন তোমার পেছনে দৌড়ানোর সময় নয়। তুমি কেরিয়ারের পেছনে দৌড়ো, তোমার পেছনে অনেক অনেক সুন্দরী, রূপসী, উর্বশী সবাই দৌড়ে বেড়ায়। এতে তোমাকে কেয়ারফুলি হতে হবে, তোমাকে তোমার জীবনের জন্য স্ট্রংলি মেন্টালিটি হতে হবে, তাহলেই তুমি হয়তো জীবনে কিছু করতে পারবে। আর একতরফা ভালোবাসা কোনোদিনও হয়, বাবা মার ভালোবাসা, পরিবারের ভালোবাসা কিন্তু রিয়েল ভালোবাসা। কোনো মেয়ের জন্যে বা কোনো ছেলের জন্যে তুমি একেবারে তোমার জীবনটাকে দিয়ে দিচ্ছ। আর আমাদের মেন্টালিটিটা দেখো, আমি তাকেই চাই, তাকে ছাড়া আমি বাঁচবো না, আমার এটাই চাই, এটা ছাড়া কেন হবে না। কেন তোমার থেকে সে, তার থেকে তুমি বেটার আরও অনেক কাউকেও পেতে পারো, ঠিক আছে? তো তোমাকে নিজেকে আগে বেটার হতে হবে, তবেই তুমি বেটার হতে পারবে। তুমি যেমন কর্ম করবে তেমনই ফলটা পাবে, ঠিক আছে? আর এমনি এমনি যেটা আছে সেটা কিন্তু ফেক ভালোবাসা। যারা ভালোবাসে তারা আদর করতে জানে, যত্ন করতে জানে, শ্রদ্ধা করতে জানে, ভক্তি করতে জানে। আর যারা ভালোবাসতে জানে না তারা শুধু টাইম পাসের জন্য আসে আর তোমাকে বরবাদ করার জন্য আসে। তো সবসময় আমাদেরকে কেয়ারফুল হতে হবে আমাদের লাইফের জন্য, ক্যারিয়ারের জন্য, বাবা মায়ের জন্য, ফ্যামিলির জন্য। কারো পিছনে না দৌড়ে নিজের ক্যারিয়ার পেছনে দৌড়ো, ঠিক আছে? তাহলেই তুমি নিজের স্বপ্নটা অবশ্যই পূরণ করতে পারবে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। আমার পক্ষ থেকে সবাইকে নমস্কার। আর এরকম মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল ফুল দেখার জন্য। সবাইকে আমার মনের অন্তর্গহীন থেকে দিল সে স্যালুট বস।